আত্মপ্রকাশ করতে যাচ্ছি। অনেকের মনে প্রশ্ন থাকবে স্বাভাবিক যে আগামী কয়েক মাসের মধ্যে জাতীয় নির্বাচনের ঘোষণা হয়েছে, সেখানে আবার নতুন করে জোটের কি দরকার ছিল? আমাকে অনেকে এসএমএসও করেছেন সাংবাদিক বন্ধুরা। আমরা ভেবেছিলাম গত 17 বছরে গণতন্ত্র ভোটের অধিকারের জন্য আমরা যারা লড়াই করেছিলাম এবং 24-এর আন্দোলনে আমরা যারা সামনের কাতারে থেকে নিজের জীবনকে বাজি রেখে লড়াই করেছিলাম, আমরা ভেবেছিলাম যে যে নতুন বাংলাদেশ পাবো সেই বাংলাদেশে আর আমাদের কখনো রাজপথে নামতে হবে না, স্লোগান দিতে হবে না, সভা সেমিনার করতে হবে না। কারণ আমাদের গত 17 বছরে বাংলাদেশের মানুষের উপরে যে স্টিম রোলার চালিয়েছিল বিগত সরকার এবং বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে লুটপাট করে বিদেশে পাড়ি জমিয়েছিল, আমাদের সেখানে কোনো আপোষ ছিল না। সেখানে আমরা সকলেই এক হয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলাম। আমরা দেখেছিলাম মৃত ব্যক্তিও ভোট দিয়ে যায়। আমরা দেখেছিলাম কিভাবে ভারতীয় আগ্রাসন বাংলাদেশের উপরে চাপিয়ে বসেছিল। আমরা ভারত কেন কোনো আগ্রাসনকেই আমরা মানি না, কিন্তু হঠাৎ করে 5ই আগস্টের পরে আমরা দেখলাম নতুন করে সেই শেখ হাসিনার চেয়েও ভয়াবহ দুর্নীতির আবদ্ধ জালে নবাগত উপদেষ্টারা জড়িত হলেন। তখন আমরা চিন্তা করলাম এখন আর আমাদের বসে থাকার সময় নেই, প্রয়োজনে আবার যুদ্ধ করব, আবার লড়াই করব, কিন্তু বাংলাদেশকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ব এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার যে লড়াই, সেই লড়াই আমরা অব্যাহত থাকবে। বন্ধুরা, আমরা কয়েকদিন এই বর্তমান যে উপদেষ্টা আছেন এবং কিছু কিছু রাজনৈতিক দলের নেতারা আছেন, তারা কিন্তু এই ভোটকে তারা ভয় পায় শেখ হাসিনার মতো। আমরা যারা লড়াই করেছি গত 17 বছর, আমি যেখানে আছি এখানেই কিন্তু চৌধুরী আলম ছিল, তার লাশের সন্ধান কিন্তু এখনো আমরা পাইনি। তা যে ভোটের জন্য, যে গণতন্ত্রের জন্য আমরা লড়াই করলাম, সেই ভোটকে কালক্ষেপণ করার জন্য একটি মহল ষড়যন্ত্র করছে। আমাদের লড়াই বাংলাদেশের মানুষ যাতে ভোট দিতে পারে, আমাদের লড়াই বাংলাদেশের জন্য গণতন্ত্র ফিরে আসে, আমাদের লড়াই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার। তার পরিপ্রেক্ষিতে আজকে জাতীয় নাগরিক জোট, রাজনৈতিক বিভিন্ন সংগঠন, সিভিল সোসাইটি অ্যাক্টিভিটিস, যারা বিশেষ করে গত 17 বছরের সামনে থেকে লড়াই করেছে, বারবার কারাগারে গিয়েছে, নির্যাতন হয়েছে, আমরা সেই নির্যাতিত মানুষগুলো আবার একত্রিত হয়েছি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য।
আজকে আমরা এখানে যারা আছি, আমাদের শপথ হলো ফেব্রুয়ারির যে নির্বাচন, এই নির্বাচনের আগেই তফসিল ঘোষণা করতে হবে। যদি তফসিল ঘোষণা না করা হয় তাহলে আমরা রাজপথে কর্মসূচি গ্রহণ করব। কারণ আপনারা একদিকে নির্বাচনের কথা বলে আরেকদিকে ষড়যন্ত্র করবেন, সেটা আমরা মেনে নেব না। বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আমরা এই লড়াই অব্যাহত রাখব, গত 17 বছর যেভাবে রেখেছিলাম। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এ পর্যায়ে বলেন।